কনফার্ম নিউজ, টলি টেলসের খবরে মান্যতা। সত্যিকারই এবার ধারাবাহিকে ফিরছেন adrit রায়। mithai শেষ হয়েছে এক বছরের বেশি সময় পার হয়েছে, এখনও নতুন কোনো প্রজেক্টে দেখা যায়নি তাকে। বড় পর্দা থেকে ছোট পর্দা সর্বত্র কাজ করেছেন adrit রায়। তবে কেরিয়ারে বড় ব্রেক থ্রু mithai ধারাবাহিকের হাত ধরে। এসভিএফ এর ব্যানারে পাগল প্রেমের কাজ প্রায় শেষ করে ফেলেছিলেন। এই বছরই মুক্তি পাওয়ার কথা ছিল সেই ছবির, কিন্তু নায়কের অপেশাদারিত্বের জেরে বেজায় চড়েছেন প্রযোজক, খবর ইন্ডাস্ট্রি সূত্রের। mithai ধারাবাহিকের দুই কাজ soumitrisha কুণ্ডু আর adrit ভীষণ জনপ্রিয়তা লাভ করেছিল। টানা এক বছর টিআরপি তালিকায় প্রথম স্থান অধিকার করেছিল। যদিও একটা সময় পর জানা যায় adrit ও soumitrisha দুজনেই বড় পর্দায় কাজ করবেন বলে স্থির করেছেন। ধারাবাহিক থেকে খানিক বিরতি নিয়েছিলেন উচ্ছেবাবু। জি বাংলার আসন্ন এক ধারাবাহিকে নাকি দেখা মিলবে mithai উচ্ছেবাবুর, এমনটাই টলিপাড়া সূত্রের খবর। প্রসেনজিতের এন আইজিয়াস ক্রিয়েশনের ব্যানারে তৈরি হবে এই মেঘা। আর কিছুদিনের মধ্যেই শুরু হবে এই ধারাবাহিক। আর সেই খবরে উৎসাহিত অনুরাগীরা। কান পাতলা শোনা যাচ্ছে জি বাংলার সঙ্গে ফের আরও একবার চুক্তিবদ্ধ হতে পারেন adrit। এখনও পাকা কথা হয়নি, তবে কথা এগিয়েছে। শোনা যাচ্ছে ছবির নব্বই পার্সেন্ট শুটিং শেষ, একটি গানও হাতে গোনা কয়েকটা দৃশ্য বাকি রয়েছে। যদিও আরও কে কে থাকছেন, কোন ঘরনার ধারাবাহিক, সেই ধরনেও থাকছে অনেক প্রশ্ন। তবে adrit যে ছোট পর্দায় ফিরতে পারেন এই খবরটি খুশির খবর তার অনুরাগীদের জন্য। ব্যক্তি জীবনকে বরাবরই আলাদা রাখতেন পছন্দ করতেন তিনি। কথাও বলেন বেশ কম। সম্প্রতি খুলেছেন নিজের সোশ্যাল মিডিয়ার পেজ। kousambhi চক্রবর্তীকে বিয়ে করেছেন এই বছর। বড় পর্দাতেই কেরিয়ার শুরু করেছিলেন adrit, কিন্তু কাঙ্ক্ষিত সাফল্য দূর, ফ্লপ হিরোর তকমাই জুটেছিল। তবে mithai ভাগ্য বদলে দেয় আদৃতের। mithai এর সেটেই প্রেম, তার থেকে সংসার। বিয়ের কিছুদিন পরই আবার কেরিয়ারে বড় সিদ্ধান্ত নিতে চলেছেন কি তিনি? বড় পর্দায় কাজ করলেও সেভাবে ছাপ ফেলতে পারেনি adrit, তবে ছোট পর্দায় তিনি স্টার। এখন দেখার সত্যি কি ধারাবাহিকে কোনো চমক নিয়ে আসতে চলেছেন adrit? সুখবরের অপেক্ষায় অনুরাগীরা। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিও কিন্তু, এবং এই নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং Facebook থেকে দেখে থাকলে ফলো করো। ধন্যবাদ।